Bangladesh cricket মানেই তো একরাশ আক্ষেপের গল্প। প্রতিভা আসে আর সেই প্রতিভা বিসর্জন দেওয়া হয়, এই যেন বাংলাদেশ ক্রিকেটের নিয়মিত দৃশ্য। আর সেই নিয়মিত দৃশ্যের সবচেয়ে বড় উদাহরণ যদি খোঁজা হয় তাহলে হয়তো সবার আগেই আসবে শাহরিয়ার নাফিসের নাম। দু হাজার সাত সালের সেই একটা বিশ্বকাপের বাজে পারফরমেন্সই প্রায় ফুলস্টপ বসিয়ে দিয়েছিল যার ক্যারিয়ারে। রান মেশিন বলতে যা বোঝায় দু হাজার সাত সালের বিশ্বকাপের আগে তাই ছিলেন তিনি। এমনকি আজও তার ওই সময়ের গড় ওপেনারদের জন্য ঈর্ষণীয় ব্যাপার। তবে সেই পরিসংখ্যান আজকের দিনে সমালোচিত হয়, অভিযুক্ত হয় বেছে বেছে ছোট দলগুলোর বিপক্ষেই কেবল বড় ইনিংসগুলো খেলার দায়ে। এই একটা অভিযোগ গোটা ক্যারিয়ার জুড়েই শাহরিয়ার নাফিসকে বয়ে বেড়াতে হয়েছে, কিংবা খেলোয়াড়ি জীবন শেষ করেও সেই গন্ধ থেকে নিজেকে মুক্ত রাখতে পারেননি এই ওপেনার। তা সেই অভিযোগটা কি? অভিযোগটা হলো, দেশের ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটার নাকি তার ক্যারিয়ারের অধিকাংশ বড় ইনিংস খেলেছেন ছোট দলগুলোর বিপক্ষে, আরও স্পষ্ট করে বললে জিম্বাবুয়ের বিপক্ষে। তা তিনি যতই ফতুল্লা টেস্টে প্রতাপশালী অস্ট্রেলিয়ান বোলিং লাইন আপের বিপক্ষে নান্দনিক এক সেঞ্চুরি করুন না কেন। আসলে সমালোচকদেরও তেমন একটা দোষ নেই এখানে। ওয়ানডেতে বাংলাদেশের সাবেক এই অধিনায়কের চারটা সেঞ্চুরি আর তেরোটি হাফ সেঞ্চুরি রয়েছে। এর মধ্যে তিনটি সেঞ্চুরি আর তিনটি হাফ সেঞ্চুরি তিনি করেছেন জিম্বাবুয়ের বিপক্ষে। এছাড়া আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ও কেনিয়ার বিপক্ষে তিনটি করে হাফ সেঞ্চুরি করেছেন তিনি। ফলে সত্যিকার অর্থেই শাহরিয়ার নাফিসের নিজের পক্ষে পরিসংখ্যান বলতে তেমন কিছুই নেই। হ্যাঁ, এটা ঠিক যে ফতুল্লার ওই টেস্টে সেঞ্চুরি ছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডেতে তিনটা হাফ সেঞ্চুরি আছে তার, সেটাও সেই বিখ্যাত অস্ট্রেলিয়ান বোলিং লাইন আপকে পিটিয়ে। সেই লাইন আপে ছিলেন ব্রেট লি, শেন ওয়ার্ন, গ্লেন ম্যাকগ্রারা। তবে দু হাজার সাত বিশ্বকাপের পর বাদ পড়ার যন্ত্রণাটা সইতে পারেননি নাফিস। তখন তিনি দলের সহ অধিনায়ক। হাবিবুল বাশার সুমন ছিলেন বিদায়ী। নাফিসকে গড়েই তোলা হচ্ছিল অধিনায়ক হিসেবে, কিন্তু বিশ্বকাপের আগেই একটা টি টোয়েন্টিতে অধিনায়কত্ব করে ফেলেছেন নাফিস। কিন্তু ওই বিশ্বকাপটায় সব পরিকল্পনা ভেস্তে দিল। নাফিস ভাঙা হৃদয় নিয়ে চলে গেলেন ইন্ডিয়ান ক্রিকেট লিগে। নিষিদ্ধ একটা ক্রিকেট লিগ, অন্ধকার এক জগৎ। আইসিসির সাথে জটিলতা, বিসিবির সাথে জটিলতা, সবকিছু একটা সময় থেমে গিয়েছিল। এরপর আবারও জাতীয় দলে ফিরেছিলেন নাফিস, তবে তখন তার ব্যাটে আগের মতো সেই জাদু ছিল না। মাঝের বিরতি না আসলে you never know, Shahriar নাফিসের আকাশটা হয়তো আরও বড় হতেই পারত। সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেন দু হাজার তেরো সালে, তখন তার বয়স মাত্র আটাশ। আন্তর্জাতিক ক্রিকেটে তিনি সব মিলিয়ে সাড়ে তিন হাজার রান করেন, সেখানে ছিল পাঁচটি সেঞ্চুরি ও বিশটি হাফ সেঞ্চুরি। সর্বশেষ দু হাজার একুশ সালে সব ধরনের ক্রিকেটকে বিদায় জানিয়ে বিসিবিতে কর্মরত আছেন। সব ছাপিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ফতুল্লা টেস্টের সেই একশো আটত্রিশ রানের ইনিংসটাই যেন হয়ে উঠেছে তার ক্যারিয়ারের হাইলাইটস। দু হাজার ছয় সালে সেই এপ্রিলের স্মৃতি ফিরলে যেন কেবলই বাড়ে আক্ষেপটা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।